খাবি হ্যাঁ বল।
অপরাধ করছে, সে অপরাধের সাজাই দিচ্ছে, তা সেতে যাওয়া হবে না।
হুম হুম
তা কখন আছে আমি তো তা কবার পারি না।
হুম
আসে ফির যা গেছে, যা করছে বাবা কি দাদু আমি গেছুনু, যায়া নিন্দে পাথর যা বুকের উপরে সরছুনু, সরে মুখ সিকিটা ধরছি, ওই মা ডাক মা সিগড়ে উঠছে।
হুম হুম হ্যাঁ।
তা যাক আমি হাইতে বাবা এই কাম করছু কে?
হুম।
আমি অদা নিছি ওই ভাইয়ের থেকে।
তুই আদা নিচে তারপরে আসলা কিসব
হ্যাঁ, আল্লাহ করার কোনো কিছু আপনি অদা নিলেন, আপনি নোক যায়, তা আমার করার কোনো কিছু আছে?
শাস্তি দিবি না তো কি জন্য আগে ছাড়া দিছি আমি।
হ্যাঁ কর না, আর কিছুই বোঝে না। এখন কয়াল আমি তো মানা করছি, এখন আসছে তা তো আমি কবার পাই না।
আচ্ছা শোন, আর তোর নাতি কি তুই শাসন করবি নাকি ওকে কি বন্ধ করে দেবো?
দেন এবার কাছে ছেড়ে দেন দেখি, শাসন করে দেখি।
ছেড়ে দেবো?
হ্যাঁ,
তো মেয়েটার সমস্যা হওয়ার পরে ছেড়ে দেবো।
মেয়েটা আমি তো মানা করছি, মেয়েটার এইভাবে সমস্যা করা যাবে না, তোর বাপ আমি 100 বার তোর বাপক মানা করছি।
আচ্ছা শোন, তোর কথা পরে শুনবো, এখন তুই আমার কথা শোন। সেটা হচ্ছে আমি যা যা কই শেষের কথাগুলো উত্তর দিবি, ঠিক আছে? ওই সাবজেক্ট।
এ আমার গায়ের সাথে হেলান দাও না, মহিলা মহিলা মানুষ ছেলে মানুষের গায়ের সাথে হেলান দেওয়া হয় না।
হ্যাঁ হেলান দেন কে? হ্যাঁ হেলান দেন, সাইডে চলে যান।
হ্যাঁ, ছেলে মানুষের গায়ের সাথে হেলান দেওয়া হয় না,
বড় পড়বে না, আপনি এদিকে আসেন।
ছেলে মানুষের গায়ের সাথে কি হেলান দেওয়া সেটা পাপ হবে না?
না পাপ হবে, পাপ হবে। আর তোরা মানুষের গাওয়া থাকিস তার পাপ হবে না, ফাজিল কমা দেয়।